আইয়ুব নবী তখন ডাক দেয়, আল্লাহ, আমার সারা শরীরের মধ্যে কিরা ধরে গেছে, আমার সারা শরীরের কিরা আমারে কামড়াইছে, আমি কিরার কষ্ট আমার জিব্বার জিকির দিয়ে আমি বইলা রাখছি, জিব্বার জিকির দিয়া জিকিরের মজা দিয়ে আমি বইলা থাকছি, আমার কষ্ট হয় নাই। আল্লাহ বলো না, আমার এই জিব্বার মধ্যে যদি কিরা লাইগা যায়, আল্লাহ বলো না আল্লাহ, আমি তোমার জিকির কেমনে করব, আল্লাহ আমি তোমার জিকির কেমনে করব। সুবহানাল্লাহ। আইয়ুব নবী ডাক দিয়া বলে, আল্লাহ তোমার জিকির যদি আইয়ুব না করতে পারে, কিরার কষ্ট কেমনে সহ্য করবে, কিরার আঘাত কেমনে সহ্য করবে, তোমার জিকির এত মজা। আল্লাহ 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 জিকির করে আমি জিব্বার জিকিরের মজা দিয়া কষ্ট বলা থাকছি। আল্লাহ বলো না, আমার জিব্বাটা আমারে ঠিক রাখো, জিব্বা যেন আমার নষ্ট না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন ফেরেশতার সঙ্গে কথা কয়। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার সঙ্গে বলে, ও ফেরেশতারা, আমার আইয়ুব আমার কি পরিমাণ মহাব্বত করে, কি পরিমাণ ভালোবাসে। আমার আইয়ুব রে এত ধন এত সম্পদ দেওয়ার পরে আমার আইয়ুব আমার এক মিনিটের জন্য বলে নাই, আমার আইয়ুব আমার থেকে এক মিনিটের জন্য জুদা হয় নাই। আমার আইয়ুব আমারে সব সময় ভালোবাসে, রিতেও রাতেও যেরকম করে আমার আইয়ুব আমারে ভালোবাসে, দিনের বেলাও আমার আইয়ুব আমারে ভালোবাসে। এই কথা শয়তান শুনে, শয়তান শুনে বলে, আল্লাহ আইয়ুব যদি কষ্টের মধ্যে থাকতো তাহলে তোমারে ভুলা যাইতো, আইয়ুব তো সুখের মধ্যে আছে, এই জন্য আইয়ুব তোমারে ভুলে না। কত যুক্তি দাঁড় করাইছে। শয়তান বলে, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ আইয়ুব নবী যদি দুঃখের মধ্যে থাকতো তোমারে ভুলা যাইতো, আইয়ুব নবী তো সুখের মধ্যে আছে, এই জন্য তোমারে বলে নাই। আল্লাহ বলে, ওরে শয়তান, তাহলে পরীক্ষা কর, আমার আইয়ুব নবীরে পরীক্ষা কর। বলে, আমারে ক্ষমতা দাও। আল্লাহ বলে, তোরে ক্ষমতা দিলাম, পরীক্ষা কর। শয়তান কি করলো? আইয়ুব নবীর হাজার হাজার মাঠ ভর্তি উট, এই উটের মধ্যে যায় একটা গরম বাতাস চালু করে দিল। গরম বাতাস। আল্লাহ ক্ষমতা দিছে, আল্লাহ তো জানে যে আমার আইয়ুব আমার জন্য কত পাগল, কত পাগল। সুবহানাল্লাহ। গরম বাতাস দেওয়ার পরে মাঠের মধ্যে সমস্ত উট মইরা গেল, সমস্ত উট পড়ে যাওয়ার পরে রাখাল চোখ দিয়া পানি ঝরে আর বলে, হুজুর, মাঠ ভর্তি হাজার হাজার উট ছিল, একটা উটও নাই, এত বড় ক্ষতি আপনার সামনে কেমনে বলি হুজুর? হুজুর গো, একটা উটো মাঠের মধ্যে না, এখন কি করব? আইয়ুব নবী ডাক দিয়া বলে, ও রাখাল, চিন্তার কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, আমার আল্লাহ এই সম্পদ আমারে দান করছে, আল্লাহ আবার নিয়ে গেছি, অতএব তুমি কোনো পেরেশানি করবা না, চিন্তা করবা না, আমার আল্লাহ যা করেন আমার ভালোর জন্যই করেন। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলে, শয়তান, কিরে আমার আইয়ুব রে দেখছো? আমার আইয়ুব আমার জন্য কত পাগল, আমার আইয়ুব আমার জন্য কত ভালোবাসা। শয়তান বলে, আল্লাহ এখনো আমার খেলা শেষ হয় নাই, আরো বাকি আছে। আল্লাহ বলে, শয়তান যা, তোরে আরো ক্ষমতা দিলাম, তুই কত খেলাইতে পারস আমি দেখি, আমার আইয়ুবের আমলটা দেখি টলাইতে পারো কিনা। শয়তান যাইয়া আইয়ুব নবীর যত বেড়ার যত বকরি ছিল সমস্ত ভেড়া বকরি বাতাস দিয়া শেষ করে দিছে। এখন ওই রাখাল আইসা বলে, আইয়ুব নবী, সমস্ত বেড়ার বকরিগুলো সব মইরা গেছে, একটাও আর বাকি নাই। আইয়ুব নবী কয়, এগুলো আল্লাহ আমারে দান করছে, আল্লাহ নিয়ে গেছে, এইগুলোর কোনো চিন্তা করার দরকার নাই। সমস্ত উট চলে গেল, বকরি বেড়া চলে গেল। আইয়ুব নবী ছিলেন বাদশা, আইয়ুব নবী এমন বাদশা ছিলেন, আল্লাহ আইয়ুব নবীর উপরে দিনার এবং দিরহামের বৃষ্টি আইয়ুব নবীর উপরে আল্লাহ তাআলা বর্ষণ করছেন। সুবহানাল্লাহ। স্বর্ণ মুদ্রার বৃষ্টি আইয়ুব নবীর উপরে পড়ছে। আইয়ুব নবীর যত পাতিল আছে, যত ডেস্কা আছে, সমস্ত কিছু বৈরান হইছে। আল্লাহ বলে, আইয়ুব, আর কত আমি স্বর্ণ মুদ্রার বৃষ্টি তোমার উপরে দিব, আর কত লাগবে? আইয়ুব নবী বলে, আল্লাহ, তোমার রহমত হইতে কে তোমার রহমত না চায়? আল্লাহ যত মন চায় তুমি স্বর্ণ মুদ্রার বৃষ্টি দাও। এত পরিমাণ বৃষ্টি আইয়ুব নবীর উপরে আল্লাহ দান করছে, স্বর্ণ মুদ্রার বৃষ্টি। সুবহানাল্লাহ। এখন আইয়ুব নবী যেহেতু বাদশা, মাটির সমস্ত ফসল, এখন শয়তান বলে আরো খেলা বাকি, মাটির সমস্ত ফসল গরম বাতাস দিয়া, সমস্ত বাতাস দিয়া সব ফসল নষ্ট করে দিছে। একটু জায়গা নাই যেই জায়গার মধ্যে ফসল আছে, পরবর্তী সময় মানুষগুলো ফসল থেকে উপকার হইতে পারবে, একটা ফসলও নাই, কোনো জায়গা বাকি নাই। এমন সময় যারা ফসলের দায়িত্বে আছে তারা বলে, আইয়ুব কি জানি গোপনে কি জানি গুনাহ হইতেছে, যেই গুনার কারণে আল্লাহ মাটির মধ্যে এক টুকরা জায়গা নাই যেই জায়গার মধ্যে ফসল বাকি আছে। এখন আমাদের দেশ কেমনে চলবে, কেমনে চলবে? আইয়ুব নবী বলে, যে ফসলের দায়িত্ব আছে তারা ডাক দিয়া কয়, চিন্তা করো না, পেরেশানি করো না, আমাদের গোডাউনের মধ্যে যে পরিমাণ ফসল খাবার মজুত আছে, আগামী 3 বছর পর্যন্ত এই ফসল দিয়ে আমাদের দেশ চলবে। সুবহানাল্লাহ। এই খাবার দিয়ে আমাদের দেশ চলবে, বলেন সুবহানাল্লাহ। শয়তানে এই তথ্য শুনছে, 3 বছর চলবো, 3 বছর। শয়তান যাইয়া মানুষের আকৃতি ধারণ কইরা গোডাউনের মধ্যে আগুন জ্বালায় দিছে, গোডাউন পুরা ছাই। এখন গোডাউনের দায়িত্ব আইসা বলে, হুজুর ফসল শেষ হয়ে গেছে, চিন্তা করছেন 3 বছর গোডাউনের ফল দিয়া, গোডাউনের জমা খাবার দিয়া 3 বছর দেশ পরিচালনা করবেন, গোডাউনের মধ্যে আগুন জ্বালায় দিছে, এখন কেমনে থাকবেন, কেমনে চলবেন? আইয়ুব নবী বলে, চিন্তা কইরো না, উত্তর আমার একটাই, আমাদেরকে চালাবেন। বলেন কি? শয়তান দেখলো মালের দিক দিয়া ক্ষতি করলাম, কোনো ক্ষতিগ্রস্ত হইল না, নিজের কোনো খারাপ মনে করে না, কষ্ট পায় না। এখন জানের উপরে কষ্ট দিতে হবে, তাহলে হয়তোবা রাগ করবে, আল্লাহ তারে অপছন্দ করবে, এটাই আমি শয়তানের কাজ। এই জন্য আইয়ুব নবীর 14 সন্তান, জ্বলে বলেন কয়টা? 14টা সন্তান এক জায়গায় বসা। শয়তান আইসা মাটির মধ্যে আঘাত কইরা 14টা সন্তান রে একবারেই এক সময়ে শেষ কইরা দিছে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এই সংবাদ যখন আইয়ুব নবীর কানে আসলো, হুজুর আপনার 14টা সন্তান একেবারে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আইয়ুব নবী নিজে বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। গেছে, এগুলো আবার ঘা হয়ে গেছে, শরীরের মধ্যে মাছি বসে, এরপরে আস্তে আস্তে পছন্দ হয়ে গেছে, কিরা হয়ে গেছে, সারা শরীর কিরায় খায়। আর এই দিক দিয়া আইয়ুব নবীর 3টা, আইয়ুব নবীর 4জন স্ত্রী, চারজনের মধ্যে একজনের নাম হলো রহিমা।
যখন আইয়ুব নবীর শরীরের মধ্যে কিরা লাগছে, কিরা, শরীর থেকে দুর্গন্ধ বের হয়। এখন স্ত্রীরা এসে বলে, আইয়ুব, শরীরের দুর্গন্ধের কারণে আমরা আপনার কাছে থাকতে পারি না, আমাদেরকে বিদায় দিয়ে দেন, আমরা বিদায় নিয়ে আমরা চলে যাব, আমরা আপনার সাথে থাকতে পারবো না। আইয়ুব নবী বলে, যাও, তোমাদের চারজনকে আমি বিদায় দিয়ে দিলাম। আমি আইয়ুব নবী নিজে কষ্ট করি, নিজে কষ্ট করি, অন্য কারো কষ্ট দেওয়ার আমার নিয়ত নাই। তোমরা সবাই চলে যাও, তোমাদের সবাইকে আমি বিদায় দিয়ে দিলাম, যাও যাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে আইয়ুব নবীর চারজন স্ত্রীর মধ্যে তিনজন চলে গেল, একজন কাছে রইছে, তার নাম হলো রহিমা। রহিমার পরিচয় কি? রহিমার পরিচয় হলো ইউসুফ নবীর ছেলের ঘরের মেয়ে, অর্থাৎ ইউসুফ নবীর নাতনি। এই জন্য বলে জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি গোলা ভালো। কারণ রহিমা তো সাধারণ কোনো নাতনি না, ইউসুফ নবীর নাতনি। ইউসুফ নবীর নাতনি রহিমা। আইয়ুব নবী ডাক দিয়া বলে, ও রহিমা, তুমিও চলে যাও, তুমি কেন থাকলা? রহিমা চোখের পানি সারা দিয়া বলে, স্বামী, আপনার আরামের সময়, আপনার সুখের সময় আমি রানী হইয়াছিলাম, আজকে আপনার দুঃখের সময় আপনার স্ত্রী চলে গেছে, আমি চলে যেতে পারি না। আপনার দুঃখের দিনে আপনার পাশে আমি থাকতে চাই গো স্বামী, আমার একটু সুযোগ দেন, আপনার খেদমত যেন আমি ভালো করে করতে পারি। স্বামী, আজকে এই বিপদের দিনে আপনার শরীরে ঘা উঠা গেছে, আপনার শরীরে কিরা লাগছে, এখন যদি আমি রহিমাও আপনার থেকে বিদায় নেই, তাহলে আপনি কিভাবে চলাফেরা করবেন? কে আপনারে খাবার আইনা দিবে? কে আপনারে কাপড় পরাবে, পোশাক পরায়া দিবে? কে আপনারে মাথায় তেল লাগায়া দিবে? স্বামী, আজকে বিপদের দিনে আমি আপনারে একা সাইরা যাব না। এখন রহিমা মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে, যত টাকা যত পয়সা ছিল সব টাকা সব পয়সা আইয়ুব নবীর কাছে চিকিৎসা করতে করতে সব শেষ করে দিছে। এখন কোনো টাকা নাই। এখন রহিমা মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে আর খাবার নিয়ে আসে। শয়তান বলে, শরীরের মধ্যে পছন্দ ধরাইলাম, কিরা দিয়া দিলাম, তারপরেও ইউসুফ নবী, তারপরেও আইয়ুব নবী মন থেকে খারাপ করে না, মালিকের উপর রাগ করে না। এখন এটাতেও যখন কাজ হইল না, এই জন্য বলে রহিমা যেই বাড়িতে যাবে ওই বাড়িতে যায়া সংবাদ প্রচার করে দিবে, আইয়ুব নবীর স্ত্রী রহিমা তোমাদের বাড়িতে কাজ করতে আসে, আইয়ুব নবীর শরীরে কিরা লাগছে, যদি তোমাদের বাড়িতে কাজ করার সুযোগ দাও তাহলে কিন্তু ভাইরাস ঢুকবে, ভাইরাস। রহিমারে তোমরা কিন্তু কাজ করতে দিবা না, রহিমা তোমাদের কাছে আসলে কাজ করতে দিবা না, তোমাদের সন্তানের উপরও আঘাত আসতে পারে, এরকম তোমাদের সন্তানের উপরও কিরা লেগে যেতে পারে। আল্লাহর বড় একটা পরীক্ষা ছিল, বড় পরীক্ষা। এই দিক দিয়া যখন রহিমা আইয়ুব নবীরে কিরা ধরছে, এই সংবাদ যখন রহিমা দেখলো মানুষের কাছে সংবাদ প্রচার হয়ে গেছে, আইয়ুব নবী মানুষের বাড়িতে যাইতে পারে না, স্ত্রী হইয়া মানুষের বাড়িতে কাজ করতে যায়, কিন্তু এই সংবাদ প্রচার হয়ে গেছে, তারপরেও কষ্ট করে দুইজন স্বামী স্ত্রী একসঙ্গে রইছে। এবার শয়তান এলাকার যুবকদেরকে লালাই দিল, তোমরা যাইয়া আইয়ুব নবীরে যায় বলবা আপনার এই এলাকার থেকে তাড়াতাড়ি চলে যাইতে হবে। এলাকার মানুষগুলো যায় আর রহিমারে ডাক দিয়া বলে, রহিমা, এখন রাতের বেলা, আগামীকাল সকালবেলা তুমি যদি তোমার স্বামীরে রাতের মধ্যে যদি নিয়ে না যাও, এই অন্ধকার রাত আমাদের দেখার সময় নাই, রাতের মধ্যে যদি তোমার স্বামী আইয়ুবরে নিয়ে না যাও তাহলে আগামীকাল সকালবেলা আইয়ুবের উপরে আঘাত করব আমরা, আগামীকাল সকালবেলা তোমার সাথে আমরা খারাপ আচরণ করব। যেহেতু ইউসুফ নবীর নাতনি, আল্লাহর এত ভয় ভিতরে, এখন রাতের বেলা চোখের পানি ছাইরা দিয়া কান্দে আর বলে, আল্লাহ, 14টা সন্তান দিছিলা তুমি, 14টা সন্তানই নিয়ে গেলা। রহিমা দুই চোখের পানি ছাইরা কান্দে, মালিকরে ডাকে, মারে রাতের মধ্যভাগে মালিকরে ডাকে বলে, আল্লাহ, 14টা সন্তান আমার দিছিলা, 14টা সন্তান তুমি নিয়ে গেলা, আগামীকাল সকালবেলা এলাকার মানুষে আমার সঙ্গে খারাপ আচরণ করবে, আল্লাহ আমি কাকে নিয়া আজকে আমার স্বামীর এলাকার থেকে আমি বের করব রাতের বেলা? আমি মহিলা মানুষ, আজকে যদি আমার একটা সন্তান থাকতো, সন্তানরে নিয়া আমি ওর বাবারে এলাকার থেকে বাহির কইরা নিজেও বের হয়ে যাইতাম। আজকে একটা সন্তানও নাই, আমি কেমনে বাইর হব? রাওয়ায়াতের মধ্যে পাওয়া যায়, যেহেতু একটা সন্তানও নাই, বলে আল্লাহ ধৈর্য ধরলাম, তুমি না সবরকারীদের সঙ্গে আছো। আল্লাহ, আল্লাহ তোমার খুশি আমাদের খুশি, আল্লাহ তুমি যা ভালো তাই করেছো, আলহামদুলিল্লাহ। এই কথা বলার পরে রহিমা লম্বা চাদর বিছানোর পরে চাদরের মধ্যে আইয়ুব নবীরে বসাইয়া, মহিলা মানুষ বাবা একটু চিন্তা করেন, মহিলা মানুষের শক্তি আর কতই হইতে পারে রে বাবা। লম্বা চাদরের মধ্যে আইয়ুব নবীরে বসাইয়া চাদরের দুই পাশে দইরা কান্দের মধ্যে নিয়া এলাকা পার হইছে। রাতের মধ্যে যে এলাকায় গেছে, শয়তান আবার ওই এলাকায় যাইয়া রাতের মধ্যেই সংবাদ প্রচার কইরা দিছে, নিজের এলাকার থেকে বের কইরা দিছে, তোমার এলাকায় একটা কিরাওয়ালা মানুষ আসতেছে, তারে তোমরা বসবাস করতে দিবা না, তারে সরায়া দাও। রহিমা বলি, পরের এলাকায় যায় আমরা জায়গা পাই না, একটা এমন জায়গায় গেছি যেই জায়গায় কোনো মানুষ নাই, জঙ্গলের মধ্যে আমি আমার স্বামী আইয়ুবরে নিয়ে গেলাম। আইয়ুবরে ওইখানে রাইখা আমি আবার দূর এলাকায়, অন্য এলাকায় আইয়ুবরে কি খাওয়াবো, খাবারের কিছু নাই, আমি মানুষের বাড়িতে বাড়িতে কাজ করতে যাই। শয়তান ওই অন্য এলাকায় যাই আবার এই সংবাদ প্রচার করছি, আইয়ুব নবীরে জঙ্গলে নিয়ে আসছে, অমুক এলাকার আইয়ুব তোমাদের এলাকায় ভাইরাস ঢুকাবে, রহিমা তোমাদের এলাকায় যেন ঢুকতে না পারে। এখন রহিমা চিন্তা করে এখন কোথায় যাব, কোনো বাড়িতে কাজ করতে দেয় না, আইয়ুব নবীরে কি খাওয়াবো কি খাওয়াবো, এখন চিন্তা করে। আর এই সংবাদটা আইয়ুব নবীর কানে আসছে, আইয়ুব নবী শুনছে রহিমারে কাজ করতে দেয় না, কোনো কাজ করতে দেয় না। এরপরে রহিমা করল কি, মাথার মধ্যে দুই ভাগ চুল, এক ভাগ চুল মাথার মধ্যে থেকে চুল মাথা থেকে আলাদা কইরা চুলগুলো বিক্রি করলো। বলেন আল্লাহ আকবার। কেমন স্ত্রীর বাবা, কেমন স্ত্রী, মাথার চুল কাইটা এক ভাগ চুল বিক্রি কইরা ইউসুফ নবীর সামনে খাবার নিয়ে আসলো। আইয়ুব নবীর সামনে খাবার নিয়ে আসছে। আইয়ুব নবী তো একজন আল্লাহর নবী। আইয়ুব নবী ডাইকা কয়, রহিমা তোমার না মানুষের বাড়িতে কাজ করতে দেয় না, তুমি খাবার কোথায় পাইলা বলো রহিমা। রহিমা বলো, মিথ্যা বলবা না, কোথায় পাইলা? রহিমা বলে, নবী স্বামী আমার, আমি মিথ্যা বলতে পারবো না, আমার মাথার একটা বাঘের চুল আমি বিক্রি কইরা গতকাল খাবার নিয়ে আসছি, আজকে আরেকটা বাঘের চুল আমি বিক্রি কইরা আপনার জন্য খাবার নিয়ে আসছি। সুবহানাল্লাহ। এই দিক দিয়ে আইয়ুব নবীর সারা শরীরের মধ্যে কিরা দইরা গেছে, শরীরের মধ্যে কিরা, পেটের মধ্যে কিরা, পিঠের মধ্যেও কিরা দইরা গেছে।
সমস্ত শরীরে অঙ্গ প্রত্যঙ্গ কিরায় কামড় দেয়। আইয়ুব নবী বলে, সারা শরীর কিরায় খাইছে, এই দিক দিয়ে আমার স্ত্রীর মাথার চুলগুলো বিক্রি করে দিতেছে, এই কষ্ট আর কেমনে সহ্য হয়? বলে আমার স্ত্রীর চুল বিক্রি করছে, এটা আমার কাছে কোনো কষ্টের কোনো বিষয় না। এই দিক দিয়া যখন আইয়ুব নবী দেখলো তার জিহ্বার মধ্যেও কলিজার মধ্যেও কিরা দইরা গেছে, বলেন আল্লাহু আকবার। জিহ্বার মধ্যেও যখন কিরা দইরা গেছে, আইয়ুব নবী তখন ডাক দেয়, আল্লাহ, আমার সারা শরীরের মধ্যে কিরা ধরে গেছে, আমার সারা শরীরের কিরা আমারে কামড়াইছে, আমি কিরার কষ্ট আমার জিহ্বার জিকির দিয়ে আমি বইলা রাখছি, জিহ্বার জিকির দিয়া জিকিরের মজা দিয়ে আমি বইলা থাকছি, আমার কষ্ট হয় নাই। আল্লাহ বলো না, আমার এই জিহ্বার মধ্যে যদি কিরা লাইগা যায়, আল্লাহ বলো না আল্লাহ, আমি তোমার জিকির কেমনে করব, আল্লাহ আমি তোমার জিকির কেমনে করব। সুবহানাল্লাহ। আইয়ুব নবী ডাক দিয়া বলে, আল্লাহ তোমার জিকির যদি আইয়ুব না করতে পারে, কিরার কষ্ট কেমনে সহ্য করবে, কিরার আঘাত কেমনে সহ্য করবে, তোমার জিকির এত মজা। আল্লাহ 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 জিকির করে আমি জিব্বার জিকিরের মজা দিয়া কষ্ট বলা থাকছি। আল্লাহ বলো না, আমার জিব্বাটা আমারে ঠিক রাখো, জিব্বা যেন আমার নষ্ট না হয়, জিব্বা যেন কিরায় না খায়। আল্লাহ জিব্রাইল ডাক দিয়া বলে, জিব্রাইল আমার আইয়ুবের কাছে যাও, আমার আইয়ুব আমার এমন কথা বলছে, আমার আইয়ুব জিব্বার যেন কিরা না লাগায়, জিব্বা যেন ঠিক থাকে, তরতাজা থাকে। আমার আইয়ুবের কথা আমি আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে। আল্লাহ বলে, জিব্রাইল আমার বন্ধুর কাছে আয়াত নিয়ে যাও, উরকুদ বিরিজিলিক, বন্ধুর কাছে বলো আল্লাহু আকবার, উরকুদ বিরিজিলিক, বন্ধু আপনার পা দিয়া লাথি মারেন, গোতা মারেন, পাথরের মধ্যে আঘাত করেন, উরকুদ বিরিজিলিক হাজা মুগতাসালুম বারিদু ওয়া শারাব। আল্লাহু আকবার। বন্ধু আপনাকে পরীক্ষা করা হয়ে গেছে, আপনার পা দিয়া যেইখানে দাঁড়াইছেন আপনি পাথরের মধ্যে একটা লাত্তি মারেন, গোতা মারেন, পাথর থেকে হাজা মুগতাসালুম বারিদু ওয়া শারাব, একটা ঠান্ডা পানি বের হবে, পাথর থেকে ঠান্ডা পানি বের হবে। ঠান্ডা পানি বের হওয়ার পরে ওই ঠান্ডা পানি দিয়া গোসল কইরা আপনি গোসল করার সঙ্গে সঙ্গে আগের মতো আপনার চেহারা ফিরে আসবে। সুবহানাল্লাহ।
এখন আইয়ুব নবী তাই করছে, পা দিয়া গুত্তা মারছে, উরকুদ বিরিজিলিক হাজা মুগতাসালুম বারিদু ওয়া শারাব। ঠান্ডা ঝর্ণা থেকে ঠান্ডা পানি বের হইছে, আইয়ুব নবী গোসল করছে। এই দিক দিয়া রহিমা চুল বিক্রি করার জন্য গেছিল, আইসা দেখে একটা যুবক দেখা যায় দাঁড়াই রইছে, ঠান্ডা পানি দিয়া গোসল কইরা আগের মতো চেহারা ইউসুফ নবীর ফিরাইছে। আইয়া রহিমা জিজ্ঞেস করে, আপনাকে কে চিনা চিনা লাগে, আপনি কে? আইয়ুব নবী বিবির দিকে ঘুইরা বলে, বিবি আমাকে চেনো না, আমি তোমার আইয়ুব। আল্লাহু আকবার। আমাকে চেনো না, আমি তোমার আইয়ুব। যে আইয়ুব রে কিরাই খাইছে, এ আইয়ুব রে আল্লাহ পছন্দ কইরা শরীর পরিবর্তন কইরা দিছে। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আইয়ুব, যেই পানি দিয়া তুমি গোসল করছো, তোমার স্ত্রীরে একই পানি দিয়া গোসল করাও। একই পানি দিয়া রহিমা গোসল করলো, রহিমার আবার যৌবন ফিরে আসলো, আগের মতন আল্লাহ আবার সন্তান দান করলো, আবার দিন আর দিরহামের বৃষ্টি আল্লাহ দিল। মূল কথার বিষয় হলো, মূল বিষয় হচ্ছে, এরপরে সাথীরা আইয়ুব নবীরে জিগায়, আইয়ুব তুমি এখন সুস্থ আছো, যৌবন আল্লাহ ফিরায় দিছে, আইয়ুব বলো তুমি এখন ভালো আছো না কিরাই খাইছে ওই সময় তুমি ভালো ছিলা? আইয়ুব নবী ডাক দিয়া বলে, আমি এখন ভালো আছি, তুমি ওই সময় বেশি ভালো ছিলাম। কেমন ভালো ছিলাম? এখন আমি সুস্থ আছি, এখন আল্লাহ আমারে সকাল হয় বিকাল হয় আল্লাহ আমারে জিগায় না আইয়ুব তুমি কেমন আছো। কিন্তু আমার যখন কিরাই খাইছে আল্লাহ আমারে সকালবেলা জিগাইছে, আইয়ুব তুমি কেমন আছো? আমি বলতাম আলহামদুলিল্লাহ আল্লাহ আমি ভালো আছি। আল্লাহ যখন বিকেলবেলা জিগাইতো আবার বলতো, আইয়ুব তুমি কেমন আছো? আইয়ুব তুমি ঘুমায় যাইবা, এখন বলো তুমি কেমন আছো? আইয়ুব বলে, ও সাথীরা আমার, বিকেলবেলা আমি মালিক রে বলতাম আল্লাহ আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এ আলহামদুলিল্লাহ বলার কারণে আইয়ুব নবী বলেন এখন আমি ভালো আছি, কিন্তু ওই সময় আল্লাহ আমার জিগাইতো, এখন আল্লাহ আমারে জিগায় না।